আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি ঢাকার চকবাজার হাজী সেলিম টাওয়ার একটি আর্টিফিশিয়াল জুয়েলারি শোরুমে। আপনাদেরকে দেখাবো কিছু ইউনিক ডিজাইনের নতুন কালেকশন, যেটা ভাইয়াদের নিজস্ব হাতে তৈরি করা, ঠিক আছে? তো এটাগুলো ভাইয়া নিজস্ব তৈরি করে থাকেন এখানে। তো এগুলো জাস্ট এগুলো স্যাম্পল দেখাচ্ছি, এগুলো নিজস্ব হাতে নিজে হাতে ভাই এগুলো তৈরি করে থাকেন, তাহলে এত কমের মধ্যে ভাইয়া দিতে পারতেছেন। তাহলে আজকে কিছু নতুন কালেকশন দেখাবো আপনাদের। তো কোথা থেকে শুরু করবো ভাইয়া? আচ্ছা, তো এখান থেকে শুরু করবো আমরা।
হুম, এটার সাথে ছয়টা সাতটা কালার পাবেন।
এটার মধ্যে আপনার ছয়টা সাতটা কালার পেয়ে যাবেন। এটার সাথে আপনারা যে নেকলেস আর গলা গলার চোকার রয়েছে, আর আপনার সীতা আর আপনার কানের দুল থাকবে, ঠিক আছে?
গলার চোকার আছে, সীতা
আর সেটা আচ্ছা, আর এটার মধ্যে আপনারা এটার মধ্যে ডিজাইন হবে।
টিকলিও থাকবে। এটার মধ্যে ডিজাইন হবে
আচ্ছা, এটা এইভাবে পরে আর কি, মানে কয় লেয়ার থাকবে ভাইয়া? থ্রি লেয়ার।
এক লেয়ার করে।
আচ্ছা, এক লেয়ার করে। এটার মধ্যে কানের দুল পেয়ে যাবেন।
পার্লের পার্ল পার্ল মাদার, হ্যাঁ, টিকলি
হ্যাঁ, আচ্ছা, পার্লের। আর এটার মধ্যে কানের দুল আর এই টিকলিটা পেয়ে যাবেন। কত করে সেট করবে ভাইয়া?
ওয়ান থাউজেন্ড হোলসেল,
এক এক হাজার টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে? তারপর আমরা নেক্সট দেখবো এখানে, এটা হচ্ছে আপনার পুঁতির মধ্যে পার্লের, ঠিক আছে? এটা প্রাইস রেঞ্জ কেমন হবে ভাইয়া?
আটশো টাকা।
আটশো টাকা হোলসেল প্রাইস, খুবই সুন্দর।
কালার দুইটা হবে, রেড রেড কালার হবে, pink colour.
কালার পেয়ে যাবেন, red colour, Pink colour, এটা কালার পেয়ে যাবেন। আর এটা আর এটার মধ্যে যেটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে হবে ছয়টা কালার, ঠিক আছে?
এটা ছয়টা কালার।
এটার মধ্যে আপনার কানের দুল, সাথে আপনার টিকলি আর গলার এই যে এরকম আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার হোলসেল পাঁচশো টাকা।
এটা হচ্ছে অক্সি বডি,
জি,
এটা অক্সি বডি। এটার মধ্যে চারটা ডিজাইন,
এটা হচ্ছে অক্সি বডি, এটার মধ্যে হবে চারটা কালার, ঠিক আছে?
চারটা ডিজাইন
চারটা ডিজাইন, চারটা ডিজাইন হবে। এই হলো একটা, আর এটা হচ্ছে একটা কালার হবে, ঠিক আছে?
কালার আছে। এটা এক ডিজাইন,
তারপর এই হলো আরেকটা ডিজাইন। এটা যে প্রাইস কেমন ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে ছয়শো টাকা,
এটা প্রাইস হচ্ছে ছয়শো টাকা। আর এটা যেটা দেখেন, এটা প্রাইস তো বলা হয়নি, এটা দুইশো চল্লিশ টাকা করে, ঠিক আছে?
দুশো চল্লিশ টাকা।
Choker set. আর এটা হচ্ছে আপনার একদম সম্পূর্ণ নতুন ডিজাইনের, এটা মানে চোকার, চোকার না?
সাথে ইয়ারিং আছে। জি,
আচ্ছা, চোকার সেট। এটার মধ্যে আপনারা কালার পেয়ে যাবেন, অনেকগুলো কালার আছে।
অনেকগুলো কালার হবে।
এটা হবে আপনার কানের দুল, ভাইয়ার হাতে যেটা সেটা, এটা হচ্ছে আপনার ছশো টাকা চোকার সেট, গলা কানের, এটা হচ্ছে আপনার ছশো টাকা সেট, হোলসেল প্রাইস, একদম ওয়েটলেস থাকবে।
হ্যাঁ, সিক্স হান্ড্রেড। এটার মধ্যে কালার হবে অনেকগুলো কালার।
কালার পেয়ে যাবেন, ঠিক আছে? দেখেন কত সুন্দর, এই যে কালার পেয়ে যাবেন, ম্যাজেন্টা কালার, এটা হট পিঙ্ক বলে হয়তো, হ্যাঁ।
হুম,
তারপর আপনার এটা হচ্ছে সিলভার বডি আর আপনার ম্যাজেন্ট হোয়াইটের মধ্যে।
সিলভার বডি, হোয়াইটের মধ্যে, হ্যাঁ হোয়াইট ম্যাজেন্টা।
কালার তো বলার সময় নেই, তাড়াতাড়ি করতে হবে, কারণ ওই স্টসটা ফুল আছে, হাউসফুল, কোন সময় ভিডিও কেটে যাবে আল্লাহ জানে। আচ্ছা, কালার পেয়ে যাবেন আপনারা চাইলে ভিডিও কলে পছন্দ করে ভাইদেরকে অর্ডার দিয়ে, যে হোম ডেলিভারি সিস্টেম অ্যাভেলেবেল রয়েছে, আপনারা হোম ডেলিভারি এখান থেকে নিয়ে নিতে পারবেন চাইলে, ঠিক আছে? তাহলে এখানে আপনাদের কিছু কালেকশন আমি দেখাই দিতেছি সীতা সীতাহারের মধ্যে। এগুলো কত করে পড়বে ভাইয়া?
এখানে চারশো আছে, দুশো পঞ্চাশ আছে, দুশো চল্লিশ আছে, দুশো ষাট।
আচ্ছা, বিভিন্ন প্রাইসের মধ্যে আছে, আপনারা চাইলে ভাইয়াদেরকে স্ক্রিনশট দিয়ে প্রাইসটা জেনে নেবেন, ঠিক আছে?
ভিতরে দেখেন অক্সিডাইজ হবে,
আচ্ছা, আসছি। আচ্ছা, এটা কত হবে? এটা
এটা তিনশো ষাট টাকা,
এটা তিনশো ষাট টাকা। এটা সিলভারের মধ্যে তিনশো ষাট টাকা, খুবই সুন্দর, ঠিক আছে। আর এটা কত?
এটা চারশো টাকা।
এটা চারশো টাকা। এটা তো যে ডায়মন্ড কাটের মতো আম্বানি সেট, ঠিক আছে।
আম্বানি আম্বানি আম্বানি
কানের দুলটা অনেক সুন্দর। প্রাইস কত বলছেন?
চারশো টাকা।
চারশো টাকা, খুবই সুন্দর। তারপর এটা হচ্ছে আপনার দুইশো ষাট।
দুশো ষাট,
এটা কানের দুলটা অনেক সুন্দর, একদম
ছোটোর মধ্যে, হ্যাঁ
ছোটোর মধ্যে কিন্তু খুব সুন্দর। কত বলছেন?
দুইশো ষাট।
দুইশো ষাট।
কালার হবে চারটা।
কালার হবে চারটা। আর এটা
এটা হচ্ছে তিনশো ষাট।
এটা হচ্ছে আপনার তিনশো ষাট টাকা। কত সুন্দর দেখতে, ডায়মন্ড কাটের মতো।
এই যে এটা, এটার কালার দুইটা,
আচ্ছা, এটার মধ্যে এই যে কত বলছেন এটা?
তিনশো ষাট।
তিনশো ষাট, খুবই সুন্দর। এটা আপনার প্রোগ্রামে, বিয়েতে, অনুষ্ঠানে পরে যাওয়ার মতো খুবই সুন্দর একটা কালেকশন। ধরেন।
এবারে যে এখানে ঝুমকা আছে, ইয়ারিং আছে, একটু ভিতরের দিকে আছে,
আচ্ছা, আমি তাহলে একটু ভাইদের শোরুমে কি কি প্রোডাক্ট রয়েছে আমি একটু ঘুরে ঘুরে দেখাই দিই। কানের দুলের অনেক, হ্যাঁ, অনেক কালেকশন রয়েছে কানের দুলের।
বিভিন্ন রকম ডিজাইন আছে।
আপনারা কানের দুলের কত মধ্যে এগুলো সেট বিক্রি করছেন ভাইয়া?
এটা তিনশো টাকা।
তিনশো টাকা। এটা কি মানে হোলসেল প্রাইস?
এটাকে মুলতানি বলে, মুলতানি
মুলতানি কানের দুল দেখতে খুবই সুন্দর। কত বলছেন?
তিন থ্রি হান্ড্রেড।
থ্রি তিনশো টাকা, ঠিক আছে।
অক্সিডাইসের মধ্যে আছে দুইশো, আড়াইশো, দুইশো বিশ, দুশো চল্লিশ, বিভিন্ন প্রাইস।
আচ্ছা, বিভিন্ন প্রাইসের মধ্যে আপনারা এখানে পেয়ে যাবেন কানের দুল থেকে নিয়ে আপনারা ওয়েস্টার্ন লকেটও পেয়ে যাবেন।
তারপরে যে এখানে এই যে ওয়েস্টার্ন লকেট
একটা হাতে নিয়ে দেখান, ওয়েস্টার্ন লকেটও পেয়ে যাবেন এখানে পাঁচশো ছশোর মধ্যে।
পাঁচশো ছয়শো এরকম রেঞ্জের মধ্যে।
এটা প্রাইস কেমন?
এটা হচ্ছে ছয়শো টাকা, এটা পাঁচশো টাকা।
এটা হচ্ছে ছয়শো টাকা, আর এটা হচ্ছে আপনার পাঁচশো টাকা। এটা রেখে দেন, ঠিক আছে। তাহলে আজকে আমরা দেখালাম আপনাদেরকে।
বর্তমানে এগুলো খুব রানিং।
বর্তমানে এগুলো অনেক রানিং, চাইলে আপনারা বিয়ে বাড়ির অনুষ্ঠানে পরে যাওয়ার জন্য নিয়ে নিতে পারেন।
এর সাথে কম্বো আছে,
এটার সাথে কম্বো রয়েছে, গলার সেট, চোকারের মনে হয় কম্বো, কম্বো নিলে পাঁচশো পড়বে, আর এমনি
হ্যাঁ কম্বো নিলে পাঁচশো পড়বে, আর আর এমনি নিলে আপনাদের তিনশো টাকা পড়বে শুধু ফিতা।
আর এমনি নিলে তিনশো টাকা। এটাও কি সেম প্রাইস তিনশো?
জি, এটা হচ্ছে থ্রি হান্ড্রেড। হ্যাঁ
এটাও তিনশো টাকা। সাথে আপনারা কানের দুল পেয়ে যাবেন, কালার পাবেন, কালারটা খুব সুন্দর, ঠিক আছে। এই যে অনেকগুলো ডিজাইন আছে, চাইলে ভাইদেরকে নক দিলে ভাইয়েরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিবে।
হ্যাঁ, অনেকগুলো ডিজাইন আছে। অক্সিডাইসের মধ্যে, অক্সিডাইসের মধ্যে আফগানি
ওকে, তা আজকে অনেকগুলো কালেকশন দেখে নিলাম। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আজ এই পর্যন্ত।
ডায়মন্ড কাটের মধ্যেও আছে অনেক আইটেম আছে।
নেক্সট আমরা ইনশাল্লাহ ডায়মন্ড কাট দেখাবো।
এই যে এই সাইডের সেটগুলো দেখেন, এই এই যে সাইডের হ্যাঁ নিচে,
ও ওকে, আচ্ছা, তাহলে আজকে এ পর্যন্ত। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা হচ্ছে দুশো বিশ টাকা।
দুইশো বিশ। একটু খুলে দেখান তো। ওকে, এটা হবে এরকম চোকার, চোকার না কি বলে এটাকে, নেকলেস।
হুম হুম, নেকলেস
এটা সেট প্রাইস কেমন হবে ভাইয়া?
দুশো বিশ,
দুইশো বিশ টাকা।
সাথে ইয়ারিং আছে।
খুবই সুন্দর, সাথে একটা ইয়ারিং থাকবে, ঠিক আছে।